শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের পাড়ার একটি দোকানে সয়াবিন কিনতে। আজ একটু তাড়াতাড়ি রান্না হবে, কারণ আজকে আমাকে শ্রীহানকে নিয়ে হেলথ সেন্টারে যেতে হবে। ওর 3.5 মাসের ইঞ্জেকশানগুলো যে বাকি রয়ে গেছে ওইগুলো আজকে দেওয়া হবে। বাড়ি ফেরার পরে মা বলছে শুধু এক তরকারি ভাত নয়, একটু ডাল করো, একটু কিছু ভাজাভুজি করো। সেই জন্য আমি একটু সবজি দিয়ে ডাল বানিয়ে নেব। আর এদিকে দেখো ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটু আলু ভেজে সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে রেখেছি, সব একসাথে একটা সবজি বানিয়ে নেব। আর এদিকে সজনা শাক ভাজা আর ডাল, বাস এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি ভাবছি কিভাবে আমি সময়টাকে কভার করব। আমাকে যেতে হবে 12টার মধ্যে, আর এখন অলরেডি বেজে গেছে 10:30। আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এদিকে শ্রীহানের স্নান বাকি, ওকে রেডি করার ব্যাপার রয়েছে। তো আমি জানি না কিভাবে সময়টাকে মেকআপ দেওয়ার চেষ্টা করি। আপাতত এখন শ্রীহান ঘুমাচ্ছে আর আমার মা ওকে দেখাশোনা করছে। আপাতত যতক্ষণ ঘুমাচ্ছে আমার কাজগুলো সেরে নিতে হবে। আমি রেগুলার একটু তাড়াতাড়িই উঠি, কিন্তু আজ একটু বেশি লেট হয়ে গেছে। তাছাড়াও আজকে আমার একটু পড়ানোও ছিল বাড়িতে, যেহেতু স্টুডেন্টগুলোর এক্সাম রয়েছে তাই ওদেরকে আমি বাড়িতেও মাঝে মধ্যে দেখাই। আমার সেন্টার রয়েছে রাখালদাস মার্কেটে, হ্যাঁ, সিকিওর সাকসেস একাডেমি জুনিয়রদের জন্য। তো আমি টেটও পড়াই। সেক্ষেত্রে যেহেতু স্টুডেন্টগুলোর এক্সাম রয়েছে তাই আমি বাড়িতে ওদেরকে ডেকে নিয়েছিলাম একটু ক্লাস করার জন্য। ম্যাথ এবং ইংলিশটাতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আমি যতটা পারি ওদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। তো সকালবেলা ওদেরকে পড়াতে পড়াতে আমার টাইমটা একটু বেশি চলে গেছে। তাছাড়াও আমার রান্নাবান্না রয়েছে, এই সমস্ত কিছু করেই আমাকে রেডি হতে হবে। দেখা যাক কতটা তাড়াতাড়ি আমি কাজগুলো সারতে পারি। এছাড়াও এরা তো ছোট ছোট, এদের জন্য একটু বেশি সময় লাগে। আর যাদের আমি বড়দের যে টেট ব্যাচ পড়াই, সেক্ষেত্রে বড়রা তো একটু বুঝতে ওদের সময় কম লাগে, সেই জন্য ওরা ভীষণ তাড়াতাড়ি ক্যাচ করে নিতে পারে। ওদেরকে কম সময় দিলেই মোটামুটি মেকআপ হয়ে যায়, কিন্তু বাচ্চাদেরকে একটু সময় দিয়ে পড়াতে হয়, তার জন্য একটু বেশি সময় লাগে। তো গল্প করতে করতে অলরেডি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব শ্রীহানকে নিয়ে আসতে। তো দেখছি মা অলরেডি সমস্ত কিছু করে শ্রীহানকে স্নান করিয়ে একদম রেডি করে নিয়েছে। এবার সাজুগুজু করে দেখছি কোনো রকম প্ল্যান ছাড়াই আমরা যখন রেডি হয়ে গেছি, দেখছি তিনজনেই একই রকম ড্রেস পরে নিয়েছি, একই সেম কালারের। মা পরেছে পিঙ্ক, বেবি পরেছে পিঙ্ক, আর আমিও পরেছি পিঙ্ক। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, দেখছি হঠাৎ আমার বোনের সাথে দেখা। এটা আমার মাসির মেয়ে, ওর সাথে শ্রীহানের এই ফার্স্ট দেখা।
ফার্স্ট দেখা তো ক্যামেরা বন্দি করতেই হবে। এবার শ্রীহান উঠে পড়েছে টোটোতে। এবার আমরা গন্তব্যস্থলে পৌঁছাবো কোথায়? পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়, বকুলতলার কাছাকাছি। শ্রীহান তো টোটোয় উঠেই ঘুম, হ্যাঁ, হেলথ সেন্টারে গিয়েও ও ঘুম দিচ্ছে। তো যাই হোক, অন্যান্য বাচ্চারা ভীষণ চিৎকার চেঁচামেচি করছে, তো তার মধ্যেই ও ঘুম দিয়ে যাচ্ছে। ওর ঘুম দরকার, ও ঘুম দিয়ে যাচ্ছে। হেলথ সেন্টারের ম্যাডামরা ভীষণ ভালো, তো ওদেরকে ভীষণ কেয়ারফুলি ওদের ইঞ্জেকশানগুলো দেন, একটু খুব একটা বেশি ওদের সমস্যা হয় না। তো ম্যাডাম শ্রীহানকে ইঞ্জেকশান দিচ্ছে, তো যখন বাড়ি আসছি ও ঠিকঠাক।